হ্যালো গাইস, আমি সুচরিতা, নতুন একটা ভিডিওতে আমার তরফ থেকে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা।
বন্ধুরা, আমি যে রান্নার ভিডিওটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করি, কেমন করি দেখো। এখানে মোবাইল স্ট্যান্ড রেখে দিই, তারপরে এখানে তো সব কিছুই আছে, তারপরে এখানে গ্যাসে এমনই রান্না করি।
দেখো আমি কেমন রান্নার ভিডিও করি। এখানে মোবাইল স্ট্যান্ডটা রেখে দিই, তারপরে এখানে রান্না করি, যতটুকু আমার লাগবে ততটুকুই ওপর নিচ করে নিই।
তোমরা কেমন করো অবশ্যই বলবে। আজকের রান্নাটা দেখো।
তারপরে দেখো আজকে কী রান্না করব। তোমাদের দাদাভাই ফোন করে বললো আজকে মশরুম রান্না করতে চিংড়ি মাছ দিয়ে। তারপরে দেখো মশরুমটাকে নিয়ে নিয়েছি, মশরুম, টমেটো, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, ছোটো ছোটো করে আলু করে কেটে নিয়েছি। আর এই মশরুমকে সব কিছু মিক্সড করে আর ছোটো চিংড়ি মাছ দিয়ে রান্না করবো। মশরুম খেতে কার কার ভালো লাগে অবশ্যই বলবে, আমার তো খুবই ভালো লাগে মশরুম খেতে। আর বাড়ির কাছে যেমন মশরুম সে তেমন নয়, এটা চাষ করা মশরুম, তবেও খুব টেস্টি এগুলো খেতে। আর আমাকে চিংড়ি মাছ খেতেও খুবই ভালো লাগে। তোমাদের দাদাভাই বলেছে মানে ওটা তাকে বানিয়ে দিতেই হবে, ঠিক আছে। হ্যাঁ, আর ও যেটা খাবে বলে সেটাই বানাতে বলে, কারণ ও বলেছে মশরুম বানাতে, আর আমার ছেলে বলে গেছে চিংড়ি মাছ, বড় চিংড়ি মাছগুলো যে আছে ওগুলোকে ঝোল করতে। তাই জন্য দেখো বাপ ছেলে দুজনের আবদারি করতেই হবে রান্না। তারপরে দেখো এখানে সব কিছু অ্যাড করে দিয়েছি, নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, সরিষার তেল। আর এটা সরিষার তেলটা দিলেই খুবই ভালো লাগে আমার যেটা মনে হয়, তোমরা কে কেমন করবে। তারপরে দেখো লাস্টে সর্ষে বাটা দিয়ে দিচ্ছি। সব কিছু অ্যাড করে কিছুক্ষণের জন্য রেখে দিব। কিছুক্ষণ রেখে দিলে ভালো লাগে, সব কিছু মিক্সড হয়ে যায় তো, তাই জন্য ভালো লাগে। দেখো সব কিছু মিক্সড করে কিছুক্ষণের জন্য রেখে তারপরে দেখো 10 মিনিট পরে আমি এসেছি। দেখো 10 মিনিট পরে কেমন হয়েছে জিনিসটা, খুবই দারুণ হবে মনে হচ্ছে, জানি না, ঠিক আছে। আর তোমরা আমার ভিডিওটা কে কোথা থেকে দেখছো অবশ্যই বলবে। আর তোমার দাদা ভাই আর আমার ভিডিও তোমাদেরকে কেমন লাগছে সেটাও কমেন্ট করে বলবে। তারপরে দেখো এটা বসিয়ে দিয়েছি, আর এপাশে মশরুম বসিয়েছি, আর এটা চিংড়ি মাছ করব, চিংড়ি মাছটাকে ফ্রাই করব। তোমাদের সঙ্গে একটু গল্প করে নিচ্ছি, তারপরে বানাবো। আর এখানে আলু টমেটো কেটে রেখেছি, চিংড়ি মাছকে ঝোল করব। দেখো এখানে মশরুমটা হয়েই গেছে, মশরুমটা নামিয়ে নিব। আর ওপাশে চিংড়ি মাছের ফ্রাই করতে বসিয়ে দিয়েছি, কারণ দুপাশে হলে খুব তাড়াতাড়ি হবে, ছেলেকে আনতে যেতে হবে, স্কুল ছুটি হয়ে যাবে তো তাই জন্য। আর তোমাদের দাদাভাই ফোন করে বলে দেয় যে ছেলেকে আজকে আমাকে আনতে যেতে হবে কি সে আনতে যাবে। তারপরে দেখো এখানে বসিয়ে দিয়েছি চিংড়ি মাছের ফ্রাই, আর মশরুমটাও রান্না হয়ে গেছে দেখো। তারপরে চিংড়ি মাছের ঝোল করবো, যে মশলাটা কষে সব কিছু করে নিয়েছি, কারণ ভিডিওটা বেশি বড় করব না বলে বন্ধুরা আমি ছোটো করেই করেছি। তারপরে দেখো এখানে রান্না হয়ে গেছে চিংড়ি মাছের ঝোল আর মশরুম রান্না হয়ে গেছে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবে। বাই সবাইকে।